নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। জেনে রাখুন, Allah র জিকির করেই হৃদয়ের প্রশান্তি লাভ করে। সততা Allah র প্রিয় এবং আত্মাকে পরিষ্কার করার সাবান। Allah র জিকির ছাড়া এমন কোনো কাজ নেই যা আত্মাকে এমন শান্তি দিতে পারে যার পুরস্কার এর চেয়ে বেশি। অতএব আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব। Allah র জিকিরই দুনিয়াতে তার বেহেশত, আর এতে যে প্রবেশ করেনি সে আখেরাতের বেহেশতে প্রবেশ করতে পারবে না। জিকির শুধুমাত্র এ পৃথিবীর সমস্যা ও উদ্বিগ্নতা থেকে এক নিরাপদ স্বর্গই নয়, চূড়ান্ত সাফল্য লাভের এক সংক্ষিপ্ত ও সহজ পথও বটে। যখন আপনি Allah র জিকির করবেন, তখন দুশ্চিন্তা ও ভয়ের কালো মেঘ দূরীভূত হয়ে যাবে, আপনার সমস্যার পাহাড় সরে যাবে। যারা Allah র জিকির করেন তারা শান্তিতে আছেন বা থাকেন। একথা শুনে আমাদের আশ্চর্য হওয়া উচিত নয়। যে নাকি বিনিদ্র রজনীর অভিযোগ করে, তার দুর্দশার ভয়ে আতঙ্কগ্রস্ত, তার পবিত্র নাম ধরে ডাকুন। তুমি Allah কে যেই পরিমাণ স্মরণ করবে, তোমার আত্মা সেই পরিমাণ শান্ত ও সন্তুষ্ট হবে। তার জিকির অর্থ হল তার উপর পূর্ণ নির্ভরতা, সাহায্যের জন্য তার মুখাপেক্ষী হওয়া, তার সম্বন্ধে সুধারণা পোষণ করা এবং তার পক্ষ থেকে বিজয়ের অপেক্ষায় থাকা। সত্যিই যখন তার কাছে আবেদন করা হয় তখন তিনি নিকটেই থাকেন, যখন তাকে ডাকা হয় তিনি তখন শুনতে পান ও তার নিকট আকুল আবেদন করা হলে তিনি সাড়া দেন। তাই তার সামনে নিজেকে বিনীত করো ও একনিষ্ঠভাবে তার সাহায্য প্রার্থনা করো। বারবার তার কল্যাণময় নামের তাসবিহ পাঠ করো, তার একমাত্র উপাস্য হওয়ার কথা উল্লেখ করো, তার প্রশংসা করো, তার নিকট আকুতি মিনতি করে প্রার্থনা করো, তার নিকট ক্ষমা ভিক্ষা চাও। তাহলেই ইনশাল্লাহ তুমি সুখ, শান্তি ও অন্তরের কালো মেঘ দূর করতে পারবে।